Takumi S GL 4800। আমার হাতে গোল্ডেন এবং ব্ল্যাক কালারের সুন্দর কম্বিনেশনের একটা রিল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর এই রিলটার একটা বিশেষ ফিচার আছে। এই রিলটা হচ্ছে যে পুরোটাই মেটাল বডির একটা রিল। অনেকে আপনারা শুনছেন যে মেটাল বডি, মেটাল বডি, তো আপনারা আমার সামনে যে রিলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে অরিজিনালি মেটাল বডি, কারণ এটার যে মূল ফ্রেম সেটাই হচ্ছে যে মেটালের। তো আমার হাতে আপনারা Takumi S GL এর 4800 সিরিজের যে রিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রিলটার ওজনটা কিন্তু খুবই কম, মাত্র 295 গ্রাম। অর্থাৎ আপনারা খাড়া ভাষা এবং লং কাস্টিং দুইভাবে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এবং যারা দূরে লাড্ডু ছুটতে চান তাদের জন্য কিন্তু বিশেষ উপযোগী, কারণ এটার স্পুলটা অনেক লম্বা। এবং এই রিলটার ম্যাক্স ড্র্যাগ হলো 12 কেজি এবং গিয়ার রেশিও 4.6:1। বেশি স্মুথ একটা রিল। এবং এখানে কিন্তু সিএনসি ব্যালেন্সড একটা হ্যান্ডেল দেওয়া আছে এবং ইভিএ একটা ওভারসাইজড গ্রিপ দেওয়া আছে, নব দেওয়া আছে। তাছাড়া কিন্তু এটাতে 5+1 বল বিয়ারিং ব্যবহার করা হয়েছে এবং এটার কিন্তু বেলটাও কিন্তু বেশ চওড়া মোটা এবং এটাতে কিন্তু একটা ওয়াটার ড্রপ নচও ব্যবহার করা হয়েছে। অর্থাৎ টপ নচ কোয়ালিটির এই রিলটা কিন্তু আপনারা যারা বড় মাছ ধরতে চান তারা কিন্তু ডেফিনেটলি ইউজ করতে পারেন। তা আমি অবশ্যই অবশ্যই সাজেস্ট করবো, যাদের আপনার দরকার হবে তারা কিন্তু fishing with masud যোগাযোগ করে এই রিলটা নিয়ে নিতে পারবেন।